প্রায় 18 বছর পর নিচস্থ শুক্র ও কেতুর সহাবস্থানে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের কি হতে পারে আজকে সেই সম্বন্ধেই আপনাদের জানাবো। এটা একটা জেনারেল প্রেডিকশান, এটা কারুর ব্যক্তিগত প্রেডিকশান নয়। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে যোগ তৈরি করবে। তাহলে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের নিচস্থ শুক্র ও কেতুর যোগে আপনাদের কি হতে পারে, এটাই তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। তাহলে দেখে নেওয়া যাক কি হতে পারে। দেখা যায় আপনাদের ক্ষেত্রে ব্যয় কিন্তু বাড়তে পারে। বিভিন্ন দিক থেকে সমস্যার সমাধান করার জন্য আপনার ব্যয় বেড়ে যেতে পারে। একটা কথা বলে রাখি মাঝখানে, গ্রহের এফেক্ট কিন্তু আমাদের জীবনে পড়ে, সেই কারণেই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হই আমরা। কোনো সময় ভালো তো কোনো সময় খারাপ। তাই জীবনে কোনো কাজ করার আগে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে কাজ করলে জীবন হয়ে উঠবে সুন্দর। এরপর কি হতে পারে? অফিসে আপনার কাজের জন্য আপনার সুনাম বৃদ্ধি হতে পারে, আবার কাজের প্রেশারও বাড়তে পারে। আপনার ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হতে পারে, আপনার বসের সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হতে পারে। এরপর কি হতে পারে? যারা প্রেমের মধ্যে আবদ্ধ আছেন তাদের সম্পর্কের উন্নতি ঘটবে। আবার সম্পর্কের উন্নতি তো ঘটবেই, প্রেমের গভীরতাও বাড়তে দেখা যায়। আর যারা প্রেম করতে চাইছেন প্রেমে সাকসেস পাবেন। তার সঙ্গে সঙ্গেই মানে প্রথম অবস্থাতেই আপনাদের প্রেমের গভীরতা বেড়ে উঠবে। পুরনো প্রেম কিন্তু ফিরে আসতে পারে। এরপর কি হতে পারে? অনেক দিনের আটকে থাকা টাকা, যেটা আপনি আর পাবেন না ভেবেছিলেন, সেই টাকা হঠাৎ করে ফেরত পাওয়ার সম্ভাবনা দেখা যায়। এরপর কি হতে পারে? প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠতে দেখা যাবে। সেই সঙ্গে প্রতিবেশীদের জন্য আপনার কোনো কাজ আটকে ছিল, সেই কাজ কিন্তু সফল হতে দেখা যাবে।
এরপর কি হতে পারে? বহু বছর আগে কোনো রোগ হয়েছিল, সেই রোগ থেকে আপনি মুক্তিও পেয়েছিলেন, কিন্তু হঠাৎ করে নতুনভাবে সেই রোগের সমস্যায় পড়তে পারেন। কিন্তু এটা কোনো খারাপ বিষয় নয়, এইবারে সেই রোগটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে এবং এই রোগ থেকে আপনি পুরোপুরি মুক্তি পেতে চলেছেন। এরপর কি হতে পারে? হঠাৎ করে অনেক অর্থ আপনার হাতে আসতে পারে। এরপর কি হতে পারে? মানসিক চিন্তা কিন্তু আপনার বাড়তে পারে, কারণ আপনি যেভাবে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ জীবনের পথে এগিয়ে চলছেন এবং ভাবছেন কবে আপনার লক্ষ্যে পৌঁছবেন, এই চিন্তা আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করতে পারে এই সময়। এই ছিল নিচস্থ শুক্র ও কেতুর যোগের ফলাফল। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর লাইক করতে ভুলবেন না।